নবীজি বলছেন যে কেউ যদি তার বাবা মার দিকে সুদৃষ্টিতে একবার তাকায়, আল্লাহ তাআলা তাকে কবুল হজের সওয়াব লিখে দেন। আল্লাহ তাআলা এটা কেন বললেন? আর নবীজির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা এটা কেন জানিয়ে দিলেন? তার কারণ পৃথিবীতে বাবা মার চাইতে আর মূল্যবান সম্পদ আর কিছু নাই। ঠিক এই কথাটা বিজ্ঞানীরা আজকে কিভাবে বলে জানেন? বিজ্ঞানীরা বলে যে কেউ যদি তার মায়ের দিকে অথবা তার বাবার দিকে সুন্দর দৃষ্টিতে তাকায়, তাহলে তার ব্রেন থেকে, যে তাকাবে তার ব্রেন থেকে অথবা এমন এক ধরনের একটা এনজাইম নিঃসরিত হয়, যেই এনজাইমটা আমাদের ব্লাডের সাথে মিশে আমাদের রক্ত চলাচলের প্রবাহকে আরও ত্বরান্বিত করে, অর্থাৎ আমাদের হার্ট, ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে আমাদেরকে অনেকাংশে রক্ষা করে। এবং ওই বাবা মার ক্ষেত্রেও সেম বিষয়টি হয়। মানে সন্তান যদি বাবা মার দিকে সুদৃষ্টিতে তাকায়, তাহলে আমাদের উভয়ের মাঝে এমন একটা বন্ধন তৈরি হয়, আমাদের ব্রেন থেকে এমন একটা এনজাইম নিঃসরিত হয় যেটা আমাদের রক্তে মিশে আমাদের রক্ত চলাচলের প্রবাহকে বৃদ্ধি করে দেয়, যার ফলে আমাদের ব্রেনটা আরও শার্প হয়, ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে যায়, হার্ট ফেইলিওরের ঝুঁকি কমে যায়, প্যারালাইসিসের ঝুঁকি কমে যায়। দেখুন কত সুন্দর কথা। অর্থাৎ ইসলাম যে বিষয়গুলোকে উৎসাহিত করছে, হুম, আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে যে বিষয়গুলোকে আমাদেরকে উৎসাহিত করছে, সেই জিনিসের মধ্যেই আমাদের কল্যাণ আছে। বিলিভ মি, কল্যাণ আছে মাস্ট, যেটাই হোক সেটা, সমস্ত ভালো কাজের মধ্যেই কল্যাণ আছে। আল্লাহ তাআলা আমাদের জন্য উপকারী যে বিষয়গুলো সেইগুলোকেই আমাদের জন্য বাধ্যতামূলক করছে। অনুরূপভাবে আমাদেরকে যেগুলো হারাম করছে আল্লাহ তাআলা, আপনি দেখে নেবেন ওইগুলোর মধ্যে আমাদের কল্যাণ নাই, আমাদের জন্য চরম ক্ষতি। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরই ভালোর জন্য এবং আমাদেরই যেটা খারাপ হয় সেটা না করার জন্য হালাল হারামের বিষয়টি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এখানে আল্লাহ তাআলার লাভ বা ক্ষতি নাই। তাই আসুন আমরা হালাল হারাম মেনে চলি, আল্লাহ তাআলার দেওয়া বিধান মেনে চলি। আর এই সুন্দর পরিবেশে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। দেখুন কত সুন্দর বাতাস হচ্ছে। আসসালামু আলাইকুম।